অচল ক্যাম্পাস সচল, অবিলম্বে ক্লাস শুরু ও উপাচার্য নিয়োগের দাবিতে সাংস্কৃতিক সমাবেশের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোডে এ সমাবেশের আয়োজন করেন তারা। এ সময় গান পরিবেশনের মাধ্যমে সাংস্কৃতিক প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। সঙ্গীত বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী জাহিন বিশ্বাস এরশাদ বলেন, শিক্ষকরা আমাদের নিরাপত্তার কথা চিন্তা করে ক্লাস পরীক্ষা চালু করছেন না। আমরা তাদেরকে বলতে চাই, শিক্ষার্থীদের কথা আপনাদের চিন্তা করতে হবে না। এই সপ্তাহের মধ্যে আপনারা বিশ্ববিদ্যালয় পুরোদমে ক্লাস পরীক্ষা চালু করেন। করোনা মহামারীর কারণে আমরা এমনিতেই ১.৫ বছর পিছিয়ে আছি। আমরা আর সেশন জটে পড়ে থাকতে চাই না। অতি দ্রুত উপাচার্য নিয়োগ দিয়ে ক্লাস পরীক্ষা চালুর দাবি জানান এ শিক্ষার্থী। বায়োকেমিস্ট্রি বিভাগের শিক্ষার্থী জাহিদ হাসান বলেন, আমরা চাই যোগ্যতার ভিত্তিতে নতুন প্রশাসক নিয়োগ হোক, আর কখনো যাতে দলীয় বিবেচনায় প্রশাসক নিয়োগ করা না হয়। পরিস্থিতি পরিবর্তনের সাথে সাথে সব প্রশাসনের একসাথে পদত্যাগ এমন পরিস্থিতি যেন আর না হয়। আমরা সব জায়গা থেকে স্বৈরাচার এবং লেজুর ভিত্তিক আচরণের অবসান চাই। ডিপার্টমেন্ট ভিত্তিক একাডেমিক কাউন্সিলরদের কাছে অনুরোধ, আপনারা দ্রুত বসে ক্লাস পরীক্ষা চালুর ব্যাপারে সিদ্ধান্ত নিন। আগামী এক সপ্তাহের মধ্যে ক্লাস চালু না হলে আমরা জোরালোভাবে আন্দোলন করব।
মালিক সেরা যে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবেন হাসি সর্বনাশী সেথায় কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর। কারা রইল কপাট, কারা রইল কপাট। পাগলা ভোলা প্রলয় তোলা, ওরে ও পাগলা ভোলা প্রলয় তোলা। দারুণ জোরসে ধরে হ্যাঁচকা টানে, মারো হাত হায়দারি হা, মারো হাত হায়দারি হা, কাঁধে নিয়ে দুমদুমে ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।